আগে আমাদের বাড়ি এদিকে ছিল, তারপর ভাঙে যে এদিকে আছে।
তিস্তার ভয়াল ভাঙনে আজও নিঃস্ব হচ্ছে মানুষ। যেমনটি শুনছিলেন, এই ছোট্ট শিশুর বাড়িটি ছিল ঠিক নদীর এই মাঝখানে। এখন সেখানে শুধু কেবল নদীর গর্জন আর নিঃশব্দ কান্না। এটি শুধু এই মাইদুলের জীবনের গল্প নয়, এটি গঙ্গাচড়ার তিস্তা নদীর তীরের হাজারো মানুষের প্রতিদিনের বাস্তবতা। চোখে মুখে এখনও শৈশবের ছাপ, কিন্তু নদীর পাড়ে দাঁড়িয়ে ঠিক করছিল পুরনো একটা জাল, যেন জালের ফাঁকে ফাঁকে গেঁথে নিচ্ছে বেঁচে থাকার প্রস্তুতি। এক হাতে জাল ধরে অন্য হাতে কচি আঙ্গুলে গিঁট দিচ্ছিল, মুখে ছিল চাপা আনন্দ, তবে চোখে লুকানো এক গভীর বোঝাপড়া। রংপুরের গঙ্গাচড়া উপজেলার বিভিন্ন ইউনিয়নে তিস্তার ভাঙন এক ভয়ঙ্কর রূপ নিয়েছে। প্রতি বছর বর্ষার আগেই আগাম ভাঙনে হাহাকার হয়ে ওঠে গ্রামে গ্রামে। চলতি বছর লহ্মীটারী ইউনিয়নের চরশংকরদহে ৭০ থেকে ৮০টি বসতভিটা ও ৫০ একর জমি নদীর গর্ভে বিলীন হয়েছে। হুমকিতে রয়েছে তিস্তা সেতু ও Rangpur লালমনিরহাট সড়ক। সরকারি হিসেবে গঙ্গাচড়ায় নদী ভাঙনে অন্তত ১৫,০০০ পরিবার বাস্তুচ্যুত হয়েছে গত ১০ বছরে। স্থানীয়রা বলছেন, স্থায়ী বাঁধ নির্মাণের দাবি বহুবার জানালেও এখন পর্যন্ত নেই কোনো দীর্ঘমেয়াদী সমাধান।
হাজার হাজার একর জমি নদীতে বিলীন হয়ে গেছে। আমাদের বাড়িঘর এখানে ছিল, নাই, এখন বাড়িঘর ভাঙ্গিয়ে আমরা আশ্রয় নিয়েছি।
১২-১৪ বছর হাতে বলা হয়, কিন্তু লোক আইসে কাজ হয় না। এইভাবে করতে করতে তো এখন তো বিলীনই হয়ে গেলাম বাবা, এখন আর কি কই এখন।
ও বন্যা যখন বাড়ি ঢোকে, তুলিয়ে মনে করো ইয়ে করি, আলাদা করি, ইয়ে পাকশাক করি, পানির মধ্যে খাড়া হয়া অনেক সমস্যা, জিনিস গোছানো অনেক ইয়ে সমস্যা হয়ে যায়।
নদীতে মনে করেন যে বান্দি দিলে আমাদের একটু শান্তি হতো, বসবাস করি খাবার পেতাম। নিজের জমা জমি না থাকলেও মানুষের বাড়িতে কাজ কাম করি খাইতে পারতাম।
ভাঙন কবলিত এলাকাগুলো পরিদর্শন করছে স্থানীয়প্রশাসন। তবে প্রয়োজনীয় ব্যবস্থা নিতে সংশ্লিষ্ট দপ্তরে চিঠি পাঠানোর কথা জানিয়েছেন এই উপজেলা নির্বাহী অফিসার।
গঙ্গাচড়া উপজেলার লহ্মীটারী ইউনিয়নের শঙ্করদহ এলাকা এবং এছাড়া নোহালী ইউনিয়ন রয়েছে। নোহালী ইউনিয়নের বেশ কয়েকটি জায়গায় এই ধরনের ভাঙনের যে সম্ভাবনা সেটা দেখা দিয়েছে। তার প্রেক্ষিতে আমরা সরেজমিন এখানে পরিদর্শন করেছি এবং সেখানে যে যে পদক্ষেপ গ্রহণ করা দরকার সেই পদক্ষেপ গ্রহণের জন্য আমরা সংশ্লিষ্ট দপ্তরকে চিঠি দিয়েছি এবং আমরা আমাদের ব্যক্তিগত উদ্যোগে কাজ শুরু করেছি।
ভাঙনের সঙ্গে সংগ্রাম করে বেঁচে থাকা এসব মানুষ আজ উন্নয়নের আলো থেকে অনেক দূরে। বারবার প্রতিশ্রুতি শুনে অভ্যস্ত হলেও বাস্তবে তারা চায় একটি স্থায়ী বাঁধ, যা রক্ষা করবে তাদের জীবন, স্বপ্ন আর আগামী প্রজন্মের নিরাপত্তা। Shaiful Islam Ridoy, Desh News BD 24।